নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal, আমি মোহন সিং। দেশের গৃহমন্ত্রী অমিত শাহ দেশের সংবিধান রচয়িতা রয়েছেন, তার অপমান করেছেন। তারই অভিযোগে আসানসোল কংগ্রেসের পক্ষ থেকে শাহ আলম এবং প্রসেনজিৎ পুততুন্ডি সহ অন্যান্য কংগ্রেস নেতাদের নেতারা এর বিরোধিতা করেন এবং তারা দাবি করেন যে অবিলম্বে অমিত শাহজিকে মাফি চাইতে হবে, ক্ষমা চাইতে হবে সাধারণ মানুষের কাছে, দেশের মানুষের কাছে। তিনি কেন পার্লামেন্টে যে সংবিধান রচয়িতা রয়েছেন আমাদের ডক্টর ভীমরাও আম্বেদকর, তাকে অপমানিত করেছে করেছেন এবং এরই প্রতিবাদে কংগ্রেস নেতারা আসানসোলে যে বিক্ষোভ সমাবেশ করেন।
तारीख को आपने देखा है कि बाबा साहब अंबेडकर जी का अपमान किया गया उनके ऊपर में, जो देश के गृह मंत्री ने किया राज्यसभा के अंदर में। ये बहुत बदनसीबी की बात है देश के लिए कि जिस संविधान को लेके शपथ लिए थे, उसी जो राष्ट्रपिता जो पिता थे उनका अपमान किया गया। आज उसी के विरोध में हम लोग आसनसोल के जीटी रोड में बाबा साहब अंबेडकर के मूर्ति पे हम लोग पहले माला चढ़ाए और उसके बाद रोड हम लोग रास्ते को रोके। देश का जो संविधान को खत्म करने की बात करते हैं, बदलने की बात करते हैं, आपने देखा है कि इस बार जो चुनाव लोकसभा का हुआ था उससे पहले ये लोग ये कह रहे थे कि चार सौ का पार अगर हुआ तो हम लोग संविधान को बदल देंगे, लेकिन इनका ईवीएम के जरिए आपने देखा है कि दो सौ चालीस में ये अटक गए। अगर ईवीएम ना होता तो हमें लगता है कि एक सौ साठ पैंसठ में ये रुक जाते। आज इसी को लेकर हम लोग संविधान का लड़ाई देश में एक तरफ चल रहा है और एक तरफ संविधान को मिटाने की बात चल रही है, तो हम लोग कांग्रेस पार्टी और विरोधी दल जो है हम लोग संविधान को बचाएंगे। जय भीम।
গত পরশু সতেরো তারিখ ভারতবর্ষের পার্লামেন্টের উচ্চকক্ষে অর্থাৎ রাজ্যসভায় দাঁড়িয়ে অমিত শাহ দেশের গৃহমন্ত্রী সংবিধানের শপথ নিয়ে যে আসনে বসে আছে, সেই সংবিধান প্রণেতার নাম নেওয়াটা নাকি বলছে ফ্যাশন হয়ে গেছে। বাবা সাহেব বাবা সাহেব বাবা সাহেব বাবা সাহেব ইয়া ভি ফ্যাশন হো গিয়া, এ অমিত শাহ বল রা। মানে এটা হচ্ছে দেশের জন্য সবচেয়ে দুর্ভাগ্য। আসলে আজকে বাবা সাহেবের প্রতি এদের রাগ কেন? আজকে সারা দেশ সংবিধানের উপর বেস করে যারা চারশো পারের স্বপ্ন দেখেছিল তাদেরকে ইভিএমের ভরসায় দুশো চল্লিশে নামিয়েছে। এই ইভিএম না থাকলে এরা একশো ষাট পঁয়ষট্টিতে আটকে যেত। আজকে সেই জন্য এই সংবিধান এবং বাবা সাহেবের যারা দেশকে মানে আমরা যারা দেশের সংবিধান মেনে চলি, এরা সংবিধান চায় না, এরা চায় এদের মনুস্মৃতিকে লাগু করতে দেশে। যার জন্য এরা বলেছিল চারশো পার হলে সংবিধান বদলে দেবো, যার জন্য এখন দেশে এক দেশ এক ভোট করতে চাইছে। সমস্ত সংবিধান বিরোধী কাজ এই অমিত শাহ, নরেন্দ্র মোদীরা করে বেড়ায়। যার জন্য এখন যদি আমরা বাবা সাহেবের প্রতি, মানে এখন নয়, দেশে আজকে পঁচাত্তর বছর ধরেই বাবা সাহেবের প্রতি আলাদা সম্মান প্রত্যেকটা ভারতবাসীর আছে। যারা পিছিয়ে পড়া সমাজের মানুষ, যারা বঞ্চিত, শোষিত, নিপীড়িত, তাদের প্রতি বাবা সাহেবের মানে তাদের জন্য বাবা সাহেবের দেওয়া যে সংবিধান, আজ ভারতবর্ষের প্রত্যেক প্রতিটা মানুষের এক একটা মানুষের মানে সে বড় লোক হোক আর গরিব লোক হোক, সবার একটা ভোটের অধিকার থেকে শুরু করে সবার যে ইকুয়ালিটি, যে আমরা সবাই সমান, এই যে চিন্তাভাবনা এবং এবং আমাদের যে অধিকার প্রতিষ্ঠার জন্য রাহুল গান্ধী আজকে দেশে লড়াই করছেন সংবিধানের প্রতি, যে সংবিধানের দেওয়া যে অধিকার যেটা বিজেপি ছিনতে চাইছে, তাই এখন অমিত শাহের এটা খুব গায়ে লাগছে যে বাবা সাহেব আম্বেদকরের নাম নিলে নাকি এটা ফ্যাশন হয়ে যাচ্ছে। আসলে ওরা চায়, ওরা নেহেরুর নাম শুনতে চায় না, ওরা আম্বেদকরজির নাম শুনতে চায় না, ওরা খালি গান্ধীজির নামটা শুনতে চায়। তারও একটা অন্য কারণ আছে, তাও গান্ধীজিকে মন থেকে ভালোবাসে না, তাহলে নাথুরাম গডসেকে ওরা পুজো করতো না, তাহলে ওরা নাথুরাম গডসেকে পুজো করতো না, ওরা চায় সাভারকার জিন্দাবাদ বলতে হবে। আসলে এই দেশের সাধারণ মানুষ আম্বেদকরের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আম্বেদকরকে মেনে চলি, দেশের সংবিধান মেনে চলি। তারই প্রতিবাদে যে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে এবং আজকে পার্লামেন্টে দাঁড়িয়ে বিরোধী দলের সাংসদদেরকে বিজেপির এমপিরা ধাক্কা মারছে, আরও তীব্র হবে প্রদর্শন। আজকে তো এআইসিসির অর্ডার অনুযায়ী আমরা ছোট করে করলাম। অমিত শাহ যতক্ষণ না মাপ মানে ক্ষমা চাইবে এবং মোদি যতক্ষণ না অমিত শাহকে লোকসভা মানে মন্ত্রিসভা থেকে সরাবে, এই লড়াই আরও তীব্র হবে।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।